আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইজের কালেকশন বর্তমানে আমাদের কাছে যতগুলো কালেকশন আছে আমরা আপনাদেরকে দেখাই দিব। অনেকেই আসলে বুঝতে পারতেছেন না যে বর্তমানে আমাদের কাছে কি কি ডিজাইনগুলো আছে। আজকে হচ্ছে যে যতগুলো ডিজাইন আমাদের কাছে বর্তমানে আছে এগুলো দেখাই দিব, কারণ হচ্ছে এখন হচ্ছে শেষ সময়। আনস্টিচ প্রোডাক্ট আমাদের তার স্টিচ না, আনস্টিচ প্রোডাক্টের এখনই শেষ সময়। তো হচ্ছে কালেকশন খুব একটা এখন আমাদের আসতেছে না। তো যতগুলো প্রোডাক্ট আছে আমাদের কাছে ডিজাইন আমরা দেখাই দিব এখনই। হচ্ছে আপনার যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। ব্যাক পার্টটা হচ্ছে এটা, এবং হাতার কাপড়টা দেখেন যেখানে হাতা আলাদা দেওয়া থাকবে, হাতার জন্য কাপড় ফ্রি সাইজ কাপড়, লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে 80 প্লাস। সালোয়ারের জন্য 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেওয়া থাকবে এবং আপনার কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ 100% প্রিমিয়াম হবে। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় পাচ্ছেন সাথে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বিশাল বড় একটা সুইস কটনের ভিতরে ওড়নাটা পেয়ে যাচ্ছে। একটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। যাদের ভালো লাগবে দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রাইস 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 800 টাকা করে। যাদের ভালো লাগবে দেরি করবেন না, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই ভালো মানের কাপড় থাকবে। ব্যাকপার্টটা হচ্ছে এটা, আমি হাতা হচ্ছে দেখাচ্ছি না, কারণ হাতা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি চাচ্ছি ভিডিওটা খুবই শর্ট টাইমে করার জন্য, যাতে আপনারা অল্প সময়ের মধ্যে বুঝতে পারেন দেখে যে আমাদের কাছে বর্তমানে কি কি কালেকশনগুলো আছে। যাদের লাগবে নিয়ে নেন। হ্যাঁ, এগুলা সব সময় পরার জন্য, এগুলো সব সময় পরার জন্য ঘরে বাইরে আপনি যে কোনো জায়গায় এগুলো পরতে পারবেন। এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো, এগুলো পরেও যেমন আরাম তেমনই দেখতেও কিন্তু এগুলা খুবই সুন্দর এবং মার্জিত। দেরি করবেন না, যাদের পছন্দ হবে সেটা দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, পুরো 2.5 গজ সালোয়ার কাপড় দেওয়া থাকবে এবং খুবই ভালো মানের সালোয়ারের জন্য কাপড় আপনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। প্রাইস 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 করে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। দ্বিতীয়বার আবার যখন নেবেন তখন কোনো রকমের অ্যাডভান্স লাগবে না, শুধু অর্ডার করবেন আর নিয়ে নেবেন। এটা শুধু প্রথমবারের জন্য বিকাশ অ্যাডভান্সটা 200 টাকা করতে হবে। ব্যাকপার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা হচ্ছে হালকা কালার পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় পাচ্ছেন অফ হোয়াইটের ভিতরে।
ওড়না দেখেন, এটার বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এবং খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো আমাদের। এটা ওড়নাটা দেখেন কত বড় এবং খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। কালারটাও কিন্তু খুবই সুন্দর, যারা হালকা কালার পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, ডিজাইনটা খুবই সুন্দর হয়। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবে। ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, যাদের দরকার আছে নিয়ে নেন, কারণ কালেকশন ঈদের আগে আর আসবে না। ঈদের আগে আর নতুন কালেকশন মনে হয় না আর আসবে আমাদের, কারণ জমজম সিজের কালেকশন এখন হচ্ছে আনস্টিচ, অলরেডি 20 রোজা হয়ে গেছে, আজকে হয়ে যাবে 20 রোজা। তো হচ্ছে খুব একটা আনস্টিচ চাহিদা কমে যাবে এখনকার থেকে আস্তে আস্তে। তো হচ্ছে কালেকশন আমরা ওরকমভাবে এখন আর করতেছি না, যা আছে দেখাই দিলাম। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রতিটা কালেকশনই খুবই সুন্দর এবং নিউ ডিজাইনগুলো কিন্তু নিউ ডিজাইন। হ্যাঁ, কিছুদিন আগেই হচ্ছে আমাদের কাছে আসছে, 3-4 দিন আগে আসছে। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ওড়নাটা হচ্ছে এটা অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন সাথে পেয়ে যাচ্ছেন। প্রাইস 1 পিস, 2 পিস, 4 পিস নিলে প্রাইস 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 করে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা। খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সিম্পল বাট অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না দেখেন বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন সাথে, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটন, 100% সুতি। হ্যাঁ, এগুলো 100% সুতি থাকবে এবং খুবই ভালো মানের কাপড় ইনশাআল্লাহ পেয়ে যাবেন। দুইটা কালার, একটা ইয়েলো কালার আর একটা পেস্ট কালার, দুইটা কালারই খুবই সুন্দর। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন, কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। প্রাইস 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 করে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। কোয়ান্টিটি আপনি যদি বেশি কোয়ান্টিটি নেন সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা কিছুটা বাড়বে, কেননা আমরা হচ্ছে কুরিয়ার হচ্ছে আমাদের কাছ থেকে চার্জটা নেয় হচ্ছে ওয়েট হিসাবে। হ্যাঁ, ওয়েট হিসাবে হচ্ছে চার্জটা নেয়। যদি আপনি 10 পিস 8 পিস 10 পিস একটু বেশি কোয়ান্টিটি নেন সেক্ষেত্রে দেখা যায় ডেলিভারি চার্জটা কিছুটা বাড়বে। এটা সবাই কম বেশি জানেন, তারপরে হচ্ছে আমরা বলে দিই যাতে আপনারা এটা বলতে না পারেন যে ওখানে বলছেন এত টাকা, এখন এত টাকা ডেলিভারি চার্জ চাচ্ছেন, এরকম যাতে না হয় সেজন্য বলে দিচ্ছি। এটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন, হ্যাঁ, অফ হোয়াইটের সাথে হচ্ছে জাম কালার, কালার কম্বিনেশন মাশাআল্লাহ চোখে লাগার মতো, খুবই সুন্দর। হাতার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমরা সেল করছিলাম এর আগে, বাট এই কালারটা হচ্ছে পাইনি। এটা সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর ডিজাইনের একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, খুবই সুন্দর একটা ডিজাইনের ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ। কাপড়ের কোয়ালিটি 100% ভালো থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা হাতার ডিজাইন পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, একদম ডিপ জাম কালার, এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর এবং বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বিশাল বড় ওড়না পাচ্ছেন একটা সাথে। এবং কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ 100% প্রিমিয়াম থাকবে। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিতে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন কালেকশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
ওড়নাটা দেখেন, কন্ট্রাস্টের ওড়না এবং খুবই সুন্দর এবং বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা দেখেন, কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। সোল্ড আউট হওয়ার আগেই হচ্ছে নিয়ে নেবেন, কারণ সোল্ড আউট হয়ে গেলে এগুলো আর আসবে কিনা আমরা শিওর বলতে পারতেছি না। সোল্ড আউট হয়ে যাওয়ার আগেই যাদের প্রয়োজন থাকবে নিয়ে নেবেন। এর ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন, কাপড়ের কোয়ালিটি খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন সাথে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। প্রাইস 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 করে থাকবে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, হাতার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হচ্ছে, সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। ব্ল্যাক কালার যারা পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, চোখে লাগার মতো একটা ডিজাইন, দেখলে দেখতেই মন চাবে। এই ডিজাইনটা এত সুন্দর এবং দোপাট্টা অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা, ব্ল্যাক কালার সালোয়ার পাচ্ছেন আড়াই গজ এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে এখানে। ওড়নাটা দেখেন, চোখে লাগার মতো একটা ওড়না মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন তারা অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দেবেন নতুন হয়ে থাকলে। দ্বিতীয়বার আবার যখন নেবেন কোনো রকম অ্যাডভান্স ইনশাআল্লাহ লাগবে না, শুধু অর্ডার করবেন আর নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নার কন্ট্রাস্টটা দেখেন অফ হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন ওড়নাটা। দোপাট্টা কিন্তু খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দেন, দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। আমি আগে থেকেই বলে দিচ্ছি, দেরি করলে মিস করবেন, কেউই দেরি করবেন না। যাদের প্রয়োজন আছে ড্রেসের নিয়ে রাখেন, এগুলা কাজে লাগবে, কারণ এগুলাই দিন শেষে হচ্ছে পরা হয়। দিন শেষে আপনি ঘরে বাইরে এগুলাই পরা হয়। কাজ করা ড্রেস, পার্টি ড্রেস কেনা হয় দরকার পড়ে ওগুলা, কারণ ওগুলোর প্রয়োজন আছে। বাট এইগুলাই হচ্ছে জমজম সুইস, এই প্রিন্টেড ড্রেসগুলোই হচ্ছে দিন শেষে আপনাদের বেশি পরতে আরামদায়ক এবং এগুলা পরেও ভাল লাগে। সালোয়ারটা হচ্ছে এটা ব্ল্যাক কালার একটা সালোয়ার পাচ্ছেন আড়াই গজ কাপড় সাথে, এবং এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হাতার ডিজাইনটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন সাথে। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা ওড়নাটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। হাতার ডিজাইনটা হচ্ছে এটা। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ এবং খুবই সুন্দর, এবং কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট কোয়ালিটির কাপড় থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হাতার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন মাশাআল্লাহ হাতার জন্য। ফ্রি সাইজ কাপড়, ফ্রি সাইজ কাপড় আছে, মন মতো বানিয়ে নেবেন, কোনো রকমের কাপড় নিয়ে কোনো সমস্যা নেই। কাপড়ের সাইজ, কাপড়ের কোয়ালিটি না কারো কোনো রকমের ইনশাল্লাহ কমপ্লেন দেওয়ার সুযোগ থাকবে না, এতটা ভালো মানের কাপড় এগুলো। এটা ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হাতার ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে, খুবই সুন্দর একটা হাতার ডিজাইন পেয়ে যাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা হাতার ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রাইস 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি কেউ নিলে সেক্ষেত্রে প্রাইস থাকবে 800 করে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দ্রুত স্ক্রিনশট দেন, সময় নেই, হ্যাঁ বেশি সময় নাই, থাকবে না, কারণ ঈদ কিন্তু দেখতে দেখতে চলে আসছে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। সব সেম প্রাইস, আজকে এই ভিডিওতে যা দেখেছি সব একই প্রাইসে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। লাস্ট কালেকশন, হ্যাঁ, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। যাদের যে কালেকশনটা পছন্দ হবে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। দ্বিতীয়বার যখন নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।